Dakshin Dinajpur mike and light owners welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে তৃতীয় জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে বুনিয়াদপুরের সুকান্ত ভবনে। আগামী দুদিন যাবৎ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে। ছাত্রছাত্রীদের মনোযোগ বাড়ানোর লক্ষ্যে এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করা হয় শনিবার বিকেলে। এই অঙ্কন প্রতিযোগিতায় অসংখ্য পড়ুয়া অংশগ্রহণ করে বুনিয়াদপুর সুকান্ত ভবনে। এ বিষয়ে Buniadpur town and Bansihari block sound এবং লাইট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য অরুণ কুমার দাস কি বলেছেন শুনুন।
আমাদের Dakshin Dinajpur mike and light owners welfare association, তার হচ্ছে একটি শাখা Buniadpur town and Bansihari block sound and light owners welfare association. এটা মূলত মাইক এবং লাইট ব্যবসায়ীদের একটি সংগঠন। আমরা যখন সংগঠন তৈরি করি তখনই আমরা বলেছিলাম যে আমরা বিভিন্ন সামাজিক কাজ, স্বেচ্ছাসেবামূলক কাজ আমরা করব। আমাদের আজকে তৃতীয় জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আজ এবং আগামী কাল মিলে দুদিন। আজকে ব্লক সম্মেলনের মধ্য দিয়ে তার সূচনা হলো। আজকে ব্লক সম্মেলন আমাদের ইতিমধ্যে গত চোদ্দোই আগস্ট মোটামুটি প্রায় দেড়শো জনের অধিক ছেলেমেয়ে নাচ এবং গানের অডিশন দিয়েছে। সেখান থেকে আমরা ষোলোটা ইভেন্টে আশি জনকে বেছে নিয়েছি, পাঁচজন করে। আজকে অঙ্কন প্রতিযোগিতা হলো, বসে আঁকো প্রতিযোগিতা, মানে মোট কথা। সেখানে আমাদের আজকে অংশগ্রহণ করেছে একশো বাহান্ন জন, দুটো বিভাগে।
মূল বিষয়।
মূল বিষয় ছিল পরিবেশ দূষণ ও তার প্রতিকার এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে যেমন খুশি তেমন আঁকো। এ দুটোর বিষয়ের উপরে আমরা আজকে অঙ্কন প্রতিযোগিতা ছিল। আমরা খুব যে আমাদের এই যে মাইক এবং লাইট ব্যবসায়ীদের যে সংগঠন, সেটি আমাদের ব্লক এবং আমাদের জেলার ঘরে ঘরে এই বার্তাটা পৌঁছাক যে আমরা পরিবেশ দূষণের উপরে এই যে গোটা দেশ জুড়ে শব্দ শব্দ দানবীয় শব্দের যে তাণ্ডব, তার বিরুদ্ধে শুধু প্রশাসন নয়, আমরাও লড়াই করে যাচ্ছি প্রতিনিয়ত। এই বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছাক, এটা নিয়ে আমরা আজকে এই সম্মেলনে এগোচ্ছি। কালকে জেলা সম্মেলন সকাল দশটা থেকে, সেখানে রাজ্য সভাপতি, রাজ্য সম্পাদক তথা আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে আমন্ত্রিত প্রতিনিধিরা এসে পৌঁছেছে, তারাও থাকবে সম্মেলনে।
তবে বিষয়টি যে আগামী দিনে নতুন ছেলে মেয়েদের নয়া দিশা দেখাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.